দেখছেন? এটা 10 বছর আগেও দেখি নাই না, হাঁটুর নিচ দিয়ে যখন কেন্সি দিয়ে না কাশি দিয়া কাইটা ছিঁড়ে থুইছে। কথা কন ঠিক না? আমি একটা বেজে গেলাম মসজিদ, কিরে এটা কাটছস কিয়া? কইলে হুজুর কাটছেন, এটা ফ্যাশন। আছে নি? কথা কও না কা যুবক, এটা কি? এটা বলে ফ্যাশন। এখন আবার তারা কানের মধ্যে দুল পরা শুরু করছে। কিছুদিন আগে গুলশান 2 নম্বরের দিক দিয়ে গেলাম, দেখলাম এক যুবকের কানের মধ্যে দুল। নাউজুবিল্লাহ কও, আরো জোরে কন নাউজুবিল্লাহ। হাতের মধ্যে আবার এখন চুড়ি পরে, এটা বলে নাম দিছে ব্যাসলাইট। কথা কও আছে নি? তুমি মুসলমানের পুত, তোমার একটা পরিচয় আছে। তোমার বাপ নামাজি, তোমার বাপ মসজিদে যায়, তোমার পূর্বপুরুষ এই জমিনের মধ্যে সেজদা দিছে, তোমার পরিচয় তুমি মুসলমান। তোমার একজন নবী আছে, মরণের পরে তোমার তিনটা প্রশ্ন আছে, এই তিনটা প্রশ্নের উত্তর বানাইয়া দুনিয়া থেকে যাইতে হবে। তুমি 31st night লইয়া আর নেইমার আর এই ফ্যাশন লইয়া যদি তুমি কবরে যাও, যুবকরে, যখন ইমাম সাহেব বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, যদি ফেরেশতার এই সিস্টেম থাকতো তাহলে কইতো এই ইমাম সাহেবরে আগে ফিডা। জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, জীবনে কোনোদিন রসুলের সুন্নত মানে নাই, জীবনে কোনোদিন সুন্নত কি এটা তার দেহের মধ্যে ছিলই না। এখন সে বুকের মধ্যে হাত দেয়া বলে রসুলের ধর্মের মধ্যে মিল্লতের মধ্যে রাইখা গেলাম। এইটা আপনার যদি ওই সময় সিস্টেম থাকতো তাইলে আতুরি দিয়া না, আপনার সেলি আছে যে এই যে বাঁশ ইয়ার কাঠের সেলি দিয়ে ফিরাই লইলে। কথা কন ঠিক না বেঠিক? দুঃখে মন ভরা, কারণ আমার দেশের মুসলমান আজকে ইসলাম থেকে, কোরআন থেকে, ইসলাম থেকে, দিন থেকে তারা দূরে সরে যাচ্ছে। এই মুহূর্তে আজকে এই যুবকদের আমাদের বড়ই প্রয়োজন, যুবকদের আমাদের বড়ই দরকার। কারণ যুবকরা ইচ্ছে করলে কি না করতে পারে। যখন সারা পৃথিবীতে একটা আওয়াজ ছিল না, এটা যদি আল্লাহ পরিবর্তন না করে তাইলে কারো পক্ষে সম্ভব না, এরকম একটা আওয়াজ হয়েছিল কি হয়েছিল না? এ কথা কন না কা, হয়েছিল কি হয়েছিল না? কিন্তু 5 তারিখে আমার যুবকের একটা খেলা দেখাইছে। কথা কও ঠিক না বেঠিক? এই যুবকেরা, তোমরা যেভাবে 5 তারিখে খেলা দেখাইছো, আমরা দেখেছি এই কয় বছর, 53 বছর যাবৎ আপনার এ পিঠ হে পিঠ দেইখা আমরা এখন বুড়া হইতেছি, আমরা এখন নতুন কিছু দেখতে চাই। এই নতুন খেলা দেখাইবার জন্য যদি আবার ডাক আসে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, দ্বীনের পক্ষে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের পক্ষে যদি ডাক আসে, কারা কারা রাজি আছো আল্লাহর দ্বীনের পক্ষে? কে কে রাজি আছো? হাত দেখায় দাও ইনশাআল্লাহ।
মারহাবা কন, মারহাবা। আরো জোরে বলেন মারহাবা। আমাদের থিওরি, আমাদেরকে বানর বানানোর চক্রান্ত আগে থেকে শুরু হয়েছিল, পিছনে আরো বেশি রকম হয়েছে। শরীফ থেকে শরীফা হইছে নি? কথা কন। শরীফ থেকে শরীফা নূরের চালাই আছে। কথা কন না কা? শরীফ থেকে শরীফা, কি আজীব কারবার। আল্লাহ তারে বেডা বানাইছে, বেডি হইতো চায়। নাউজুবিল্লাহ কন। এরপরে আবার ডারউইনে হ্যাঁ মন্তব্য ইয়া দিছে, থিওরি দিছে, আমগর পূর্বপুরুষ বলে আমরা, আমগর বলে বানর আছে। নাউজুবিল্লাহ কন। আরো জোরে কন নাউজুবিল্লাহ। আমগর পূর্বপুরুষ কি বানর আছিল? আমার আল্লাহ বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাদের সামনে আমার আল্লাহ বলছেন, আমি পৃথিবীতে আমার রিপ্রেজেন্টেটিভ পাঠাইতে চাই। আল্লাহু আকবার বলবেন না? আমরা হইলাম আল্লাহ রিপ্রেজেন্টেটিভ, খলিফা প্রতিনিধি। আর ওই আপনার, আমি তো বলি, খেলতে খেলতে হয় খেলোয়াড়, আর কিছু আপনার জানন্যা আছে, তারা জানতে জানতে হয়ে গেছে জানোয়ার। দেখছেন না? কয়েকটার মাথার মধ্যে চুল একেবারে কুরুরা বাসা বানতারবো, আবার কোথাও মাঝখান দিয়ে চুল নাই, বুদ্ধির চুলে চুল গেছে গা আগলা হইয়া। কথা কন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, তাহলে এই যে আপনার আমরা মুসলমান, মুসলমানদের আমার আপনার একটা জেন্দিগি আছে, আখেরাতের জেন্দিগি। ওই জেন্দিগি দুনিয়া থেকে বন্দিগি বানায়া আমার যদি সেই আখেরাতে যাইতে পারি, তাহলে আল্লাহ পাকের দরবারে কি আপনার পুরস্কার পাওয়া যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ বলছেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবী, আমার কথা আপনি বলে দিন, আপনার উম্মতকে বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে আমি নবীর অনুকরণ অনুসরণ করো, ফলশ্রুতিতে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ যাকে ভালোবাসবেন, তার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। যেহেতু আল্লাহর এক নাম হলো গাফফার, আরেক নাম হলো রহমান, আরেক নাম হলো রাহিম। ওয়াল্লাহু গফুরুর রহিম। নবী তো বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই দুনিয়ার উম্মতেরা শোন, তোমরা কশিন কালে মুমিন হইবা না, মুমিন হইতে পারবা না, যতক্ষণ না পর্যন্ত আমি নবী তাদের কাছে তাদের মাতা পিতা, তাদের সন্তানাদি, দুনিয়ার যত নেতা নেত্রী আছে, যত মানুষ আছে, সব মানুষের চাইতে আমি নবী প্রিয়র পাত্র হইতে না পারবো, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন মুসলমান হইতে পারবে না। কথাটা কার? আওয়াজ দিয়ে বলেন, কথা কার?
এ যুবকেরা, তাইলে আজকে 31st night, এটা ইহুদি খ্রিস্টান নাসারাদের, খ্রিস্টানদের কৃষ্টি কালচার। আজকে তারা গান গাবে, নাচবে, গাইবে, আবার মাঝে মধ্যে বলে ওই যে কি খায়, বোতল খায়। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং মুসলমান তো আজকের এই দিনে আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়া আল্লাহর দরবারে কানবে, আল্লাহ গো, গত এই 24 সালের মধ্যে কত মানুষ দুনিয়া ছেড়ে কবরের বাসিন্দা হলো, কত মানুষ বিকলাঙ্গ হলো, কত মানুষের উত্থান পতন হলো। তুমি আমাকে 2024 সাল অতিক্রম করে 25 সালে নিতেছ। এই 24 সালের মধ্যে যত ভুল ত্রুটি হয়েছে আল্লাহ ক্ষমা চাই। 25 সালে যেন তোমার দ্বীনের জন্য প্রস্তুত থাকতে পারি, এই তৌফিক তোমার দরবারে চাই। এই দোয়া তো করার কথা ছিল, কথা বলেন ঠিক না বেঠিক? এ মুসলমানের সন্তানের ইতিহাস তালাশ করে দেখো, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জলিল কদর সাহাবী, নবীর মহব্বত, ইসলামের মহব্বত, দ্বীনের মহব্বত কাকে বলে, জীবন বিসর্জন দিয়ে ইসলামকে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠা করে গেছেন, দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। হযরতে উমর, ওই যে 19তম, 19 হিজরির ঘটনা, আল্লাহর পয়গাম্বর হযরতে আমিরুল মুমিনিন, ইসলামের দ্বিতীয় খলিফা, তখন আমিরুল মুমিনিনের আসনে অধিষ্ঠ, তিনি হযরতে আব্দুল্লাহ বিন হুযাইফা সহ কতিপয় সাহাবায়ে কেরাম, কতিপয় মুসলমানদেরকে পাঠায় দিলেন রোমের বাদশার বিরুদ্ধে আল্লাহ পাকের দ্বীনের দাওয়াত লাগানোর জন্য। রোমের বাদশার কাছে দাওয়াত নিয়ে গেছেন, আব্দুল্লাহ বিন হুযাইফা সাথে আছেন। আব্দুল্লাহ বিন হুযাইফা সহ যখন ওই রোমানদের কাছে চলে গেলেন, এবার রোমানদের কাছে যাওয়ার পরে এবার ওই রোমের বাদশা ডাক দিয়ে বলে, "এরে আমার সেনাপতি, মুসলমানদের যদি কাউকে ধরতে পাও, যদি ধরা খায়, যদি তাদেরকে গ্রেপ্তার করতে পারো, তাহলে দুই একটা মুসলমান আমার সিংহাসনে নিয়ে আসবা, আমি তাদের ব্যাপারে পর্যবেক্ষণ করব।" জোরে কন না আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা সহ 300 মুসলমান রোমবাসীর, রোমের ওই বাদশার সৈনিকদের কাছে এবার তারা গ্রেপ্তার হলেন, তারা ধরা পড়লেন। হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে সাথে নিয়ে রোমের বাদশার কাছে এবার রোমের সৈনিকেরা নিয়ে হাজির করছে। রোমের বাদশা ডাক দিয়া বলেন, "এই, তোমার নাম কি?" বলে, "আমার নাম তো আব্দুল্লাহ ইবনে হুযাইফা।" বলে, "তোমাকে দেখতে ভালো দেখা যায়, তোমার চেহারাটাও খুব সুন্দর দেখা যায়। আমি চেয়েছিলাম তোমাকে কতল করব, কিন্তু আমি দেইখা তোমার উপরে বিমুগ্ধ হয়ে গেলাম, আমি তোমার উপরে আকৃষ্ট হয়ে গেলাম। আমি তোমাকে একটা অফার দিতে চাই আব্দুল্লাহ ইবনে হুযাইফা, আমার একটা পরমা সুন্দরী মেয়ে আছে, বিশ্ব সুন্দরী জমানার মধ্যে, দেশের মধ্যে, পৃথিবীর মধ্যে যত বড় বড় বাদশা রাজা রয়েছে, তাদের রাজপুত্ররা আমার মেয়েকে বিবাহ করবার জন্যে তারা প্রস্তাব পাঠিয়েছে, আমি এখনো রাজি হই নাই। আমি তোমাকে সুবর্ণ সুযোগ দিলাম, আমার এই পরমার একমাত্র সুন্দরী মেয়েটাকে তোমার কাছে বিয়া দিব।
আবার তোমার আরো সুখবর হলো, আমার অর্ধেক রাজ্য তোমার জীবদ্দশায়, আমার জীবদ্দশায় তোমাকে লেখা দিব, মরণের পরে পুরা রাজ্যের মালিক হবা। এর আব্দুল্লাহ বিন হুজাইফা, তুমি এই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হবা, আমার একমাত্র পরমা সুন্দরী আমার মেয়েকে তোমার কাছে বিবাহ দিব। শর্ত হলো, ও আব্দুল্লাহ ইবনে হুজাইফা আস-সাহাবী, তুমি ইসলাম ছাড়িয়ে দিবা, আমাদের খ্রিস্ট ধর্ম গ্রহণ করবা। এই কথা বলবার সাথে সাথেই এই মুসলমান যুবকেরা শোন, আজকে তোরা কোথায়, আজকে তোরা কোন জায়গার মধ্যে আছো? এবার ওই আব্দুল্লাহ ইবনে হুজাইফা আস-সাহাবী তিনি বীর কণ্ঠে, দীপ্ত কণ্ঠে ওই যে রোমের বাদশার সামনে ডাক দিয়া বলল, ওরে রোমের কুকুর, আমি তোর মেয়ে বিয়ে করতে চাই না, এই রাজ্যের মালিক হতে চাই না, আমার জীবনের বিনিময়ে হলেও আমি ইসলামকে ছাড়বো না, আল্লাহর নবীকে ছাড়বো না, আল্লাহর কোরআন ছাড়বো না। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আমার মুসলমান ভাইয়েরা, ও আমার যুবক ভাইয়েরা, আমার মা বোনরা খেয়াল করে শুনুন। এবার আব্দুল্লাহ ইবনে হুজাইফা যখন এই কথা বলছে, রোমের বাদশা খুব গুসা হইছে, রাগ হইছে, বলে এটাকে এইভাবে শায়েস্তা করা যাবে না, তাকে এইভাবে শায়েস্তা করা যাবে না, তাকে এবার শুলের মধ্যে চড়াও, শুলের মধ্যে চড়াইয়া তার ওই যে কাছাকাছি দিয়া যে তীর যায় এরকম তীর নিক্ষেপ করো, ভয় দেখাও। ভয় দেখানোর পরে আবার তাকে এই প্রলোভন দিবা, হয়তোবা কাজে লাগতে পারে। আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে শুলের মধ্যে চড়ানো হলো। শুলের মধ্যে চড়াইয়া এইভাবে যখন তীর নিক্ষেপ করবে, ডাক দিয়া বলে, ওরে নবীর সৈনিক, ওরে কোরআনের সৈনিক, এখনো সেই তোমার অফার বহাল আছে, যদি তুমি এই মুহূর্তে ইসলাম ছেড়ে দাও তাহলে বাদশার মেয়েকে বিবাহ করতে পারবা, জীবদ্দশায় অর্ধেক, বাদশা মরণের পরে পুরা রাজ্যের মালিক হবা। আব্দুল্লাহ ইবনে হুজাইফা সাহাবী ডাক দিয়ে বলেন, জীবনের বিনিময় হলেও ইসলামকে ছাড়তে পারি না, কোরআনকে ছাড়তে পারি না, আমি মুসলমান, আমার জীবন চলে যাবে, আমি আল্লাহর দিন থেকে এক চুল নড়ব না। সম্মানিত হাজিরিন, বাদশার কাছের এই খবর পৌঁছে গেল। এবার বাদশা ডাক দিয়ে বলে, এমনিতে হবে না, ওকে জেলের মধ্যে ঢুকাও। জেলের মধ্যে ঢুকাইয়া খাবার এবং পানির সাপ্লাই বন্ধ করে দাও। জেলখানায় গেলে ইমান বাড়ে না কমে? আওয়াজ দিয়ে বলেন, ইমান বাড়ে না কমে? খুব তাড়াতাড়ি বলতে হবে, ইমান বাড়ে না কমে? কিছু আছে চোর গেলে ডাহি তুই বার হয়, কথা কোন ঠিক না? গরু চোর যদি যায় তাহলে জেলে গিয়া আরেক ডাহিতের লগে তার সম্পর্ক হয়, সম্পর্ক হওয়ার পরে এই তুই কি করলে গরু চুরি করলে, একেবারে মাই গেলাম, তুই গরু চুরি করি আইসস, বাট ডাহাইত হয়, হ্যাঁ ডাহাইতো এবার হয়, কথা কোন ঠিক না? আর দিনদার যদি জেলের মধ্যে যায় তাহলে পাক্কা মুমেন হইয়া বাড়ায়, কথা বলেন ঠিক না বে ঠিক? সম্মানিত হাজিরিন, হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাইফা সাহাবীকে জেলখানার মধ্যে বন্দী করা হলো। সাপ্লাই বন্ধ, খাবারের সাপ্লাই বন্ধ, পানির সাপ্লাই বন্ধ। একজন চিকিৎসক তার জন্য নির্ধারণ করা হলো। বলে, একে যখন খাবার পাবে না, পানি পাবে না, মুমূর্ষু অবস্থায় যখন জীবন প্রায় যাবে যাবে, এমত অবস্থায় তুমি এই যুবকটাকে তুমি অফার দিবা, পানির অফার দিবা, খাবারের অফার দিবা, তবে পানি থাকবে মদের পানি। জোরে কন নাউজুবিল্লাহ। কিসের পানি? কি? মদ। মদ এই নফল খাওয়া নফল না আপনার জায়েজ না নাজায়েজ? হারাম, হারাম। ঠিক না বেঠিক? মদ খাওয়া কি? হারাম। ইয়াবা? এটা দুইটা একটা খাওয়া যায় নাকি? কথা কন, দুইটা একটা খাওয়া যায়? ওই দিন আমি মাহফিল করে আসি, ময়মনসিংহে আমাদের এই থানার ভিতরে 7 কেজি ধরা পড়ছে। এইটা একটা ছেলে আপনার একেবারে ফাতলা, র‍্যাবের আইসা বড়ডোবা বাস স্ট্যান্ডে আটকাইয়া এরপরে 7 কেজি পাইছে। গাঞ্জা, গাঞ্জা। গাঞ্জা খাওয়া তো আপনার হালাল তো না? কথা কয় না, হালাল? হারাম। কথা কন ঠিক না? সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহ ইবনে হুযাইফা সাহাবীকে জেলের মধ্যে বন্দী করছে। খাবার বন্ধ, পানীয় বন্ধ। একদিন, দুই দিন, তিন দিন চলে যায়, সপ্তাহ পর চলে যায়। আব্দুল্লাহ বিন হুযাইফা আস-সাহামী আল্লাহর জিকির করে করে আল্লাহর জান্নাতের দিকে তাকাইয়া সময় কাটাচ্ছে, কিন্তু শরীর নিস্তেজ হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে। বাদশার কানে খবর পৌঁছানো হচ্ছে, বাদশা, আব্দুল্লাহ ইবনে হুযাইফা আস-সাহামী দুর্বল হয়ে গেছে, এই মুহূর্তে খাবার পরিবেশন না করলে, পানি না দিলে হয়তো বা বাঁচবে না। বলে, যাও, মদ নিয়ে যাও পানীয় হিসাবে, নাউজুবিল্লাহ বলেন, আর মাংস নিয়ে যাও, শুকরের মাংস। ডাক্তার আব্দুল্লাহ বিন হুযাইফা সাহামীর কাছে গিয়ে বলে, এরে যুবক, এখন তো তুমি মারা যাইবা, এখন যদি খাবার গ্রহণ না করো তোমার জীবন বাঁচবে না। এই যে তোমার জন্য মাংস নিয়ে আসা হয়েছে, তোমার জন্য পানীয় নিয়ে আসা হয়েছে। বলে, মাংস তো আনছো, এটা কিসের মাংস? বলে, এটা শুকরের মাংস। পানি আনছো, কিসের পানি? বলে, এটা মদের পানি। আব্দুল্লাহ ইবনে হুযাইফা আস-সাহামী ডাক দিয়ে বলে, জীবন চলে গেলেও এই হারাম আমার পেটের মধ্যে ঢুকাইব না। নারায়ে তাকবীর। আর বলে, ইয়া সালেম, ইয়া সালেম বেটা বলে ইসলামী ব্যাংকের থেকে 38,000 কোটি না কত কোটি নিছে? হ্যাঁ? 70,000 কোটি। ও আচ্ছা, 70 75 ইটা কাজ দেয়। কথা বুঝতাছুন? 70 না 70,000? কথা বুঝতাছুন? তাহলে হারাম খাওয়া, এই শুকরের গোস্ত খাওয়া যেমন হারাম, এই যে ব্যাংকের তে টাকা মাইরা খাইছে, এইটা তো একটু কম হারাম নাকি? কথা কয় না রে? একই তো হারাম, কথা কন ঠিক না? সম্মানিত হাজিরিন, এবার বাদশার কাছে খবর পৌঁছে গেছে, ওগো বাদশা, কাজ হলো না, যুবক তো এই অফারও গ্রহণ করে নাই, শুকরের মাংস খায় নাই, মদের পানিও খায় নাই। এই কথা শুনবার পরে হযরত আব্দুল্লাহ বিন হুযাইফা আস-সাহামীকে রোমের বাদশা ডাক দিয়ে বলছে, একে আমার কাছে নিয়ে আসো। যত কৌশল ছিল সব কৌশল তো আমি শেষ করলাম, এবার শেষ কৌশল হলো, এবার বিশাল বড় ডেকসির নিচে আগুন ধরাইয়া, ডেকসির মধ্যে পানি, ডেকসির মধ্যে তৈল দিয়া এটার নিচে আগুন ধরাও, যখন টকবক টকবক উতলাইবে, এরকম শব্দ করবে, আব্দুল্লাহ বিন হুজাইফার সামনে আরো দুই তিনজন মুসলমান সৈনিককে তার সামনে, চোখের সামনে তৈলের মধ্যে নিক্ষেপ কইরা দুনিয়া থেকে বিদায় করবে। ও চেয়ে চেয়ে দেখবে, এই কঠিন শাস্তি দিয়া আল্লাহর নবীর সাহাবীকে দুনিয়া থেকে বিদায় করতে হবে। জোরে কন না নাউজুবিল্লাহ। ও আমার যুবক ভাইরা, ইসলামের ইতিহাস, ইসলামের ইতিহাস শুইনা জীবনকে পাল্টে দেওয়ার জন্য প্রস্তুত হও। ইসলামের পক্ষে আসো, কোরআনের পক্ষে আসো, কাজে লাগবে। দুনিয়ার মধ্যেও শান্তি পাইবা, আখেরাতেও শান্তি পাইবা। সম্মানিত হাজিরিন, এবার আব্দুল্লাহ বিন হুজাইফার সামনে এক এক করে দুই তিনজনকে ওই অগ্নির উত্তপ্ত তৈলের মধ্যে যখন ফেলে নিক্ষেপ করা হলো, আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ঝরাইতেছে। জোরে কন না সুবহানাল্লাহ। বাদশার কাছে খবর গেছে, বলে এবার কাঁদতেছে, মনে হয় ভয় আসছে, সামনে বন্ধুদেরকে আগুনের মধ্যে ফেলাইয়া নিক্ষেপ করা হইছে, মনে হয় তার দিলের মধ্যে মরণের ভয় আসছে। আব্দুল্লাহ ইবনে হুজাইফা সাহামীকে রোমের বাদশার কাছে নিয়ে যাওয়া হলো। রোমের বাদশা ডাক দিয়ে বলে, ওরে যুবক, আমি তো আগেই বলছিলাম আমার হাত থেকে তুমি রেহাই পাইবা না। তোমার চোখের সামনে এই গরম তৈলের মধ্যে তোমার দুই সাথীকে এইভাবে নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করা হলো। এখন তো তুমি তোমার পালা, এই জন্য তুমি কাঁদতেছ। আব্দুল্লাহ বিন হুজাইফা আস-সাহামী ডাক দিয়ে বলে, ওরে রোমের কুকুর, ওরে নাপাক, আমি এই জন্য কাঁদি না, আমার জীবনের জন্য কাঁদি না। বলে, তাহলে কাঁদিস কেন? বলে, কাঁদি হলো আমার আল্লাহ তো, আমার মাওলা তো আমাকে একটা জীবন দিছে, এই মুহূর্তে একটা জীবন দিয়ে মালিকের কাছে চলে যাব। মালিক যদি আমাকে আমার শরীরের পশম বরাবর জীবন দিত, আমি আমার দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য এতগুলো জীবন পাওয়ার পর প্রত্যেকটা জীবন আমি কোরবানি করতাম। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। তাইলে ওই কোরআন এখনো আছে না নাই? ইসলাম আছে না নাই? নবীর আদর্শ দুনিয়ার মধ্যে রাইখা গেছে না নাই?
গেছে। তাহলে আমরা কই আর কোরআন কই, ইসলাম কই আর আমরা কই? 31st নাইটে নাচানাচি। এই মুসলমান, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাকে যখন কবরস্থ করা হবে, দুইজন ফেরেশতা আইসা তোমাকে কবরের মধ্যে বসায়া তিনটা প্রশ্ন করবে, মার রব্বুক ওয়া মাদ দীনুক ওয়া মান নাবিয়ুক, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে? এ ভাইয়ের আমার, দুনিয়ার মধ্যে যদি রবের সাথে সম্পর্ক থাকে, রবের সাথে যদি আমার কানেকশন থাকে, রবের সাথে যদি আমার, হ্যাঁ, সুসম্পর্ক থাকে, কবরের মধ্যে ঢুকানোর সাথে সাথে যখন প্রশ্ন হবে মার রব্বুক, আমি বলবো রব্বি আল্লাহ, আমার রব হইল আল্লাহ। বলে মুসিবতে, বিপদে, আপদে, সুখে দুঃখে যে রবকে আমি রব হিসেবে গ্রহণ করেছিলাম, ওই রবের কথা জিজ্ঞেস করতেছো, আমার রব ওই আল্লাহ। জোরে কন না সুবহানাল্লাহ। 2 নম্বর প্রশ্ন, আমার দিন, তোমার দিন কি? আমার আল্লাহ বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র গ্রহণীয়, পছন্দনীয় আল্লাহর কাছে দিন ব্যবস্থা, জীবন ব্যবস্থার নাম হইল ইসলাম। কি? আওয়াজ দিয়ে বলেন কি? আরো জোরে বলেন না কি? আমাদের সমাজে একটা কথা, ভুল কথা মেসেজ হিসাবে প্রচলিত হইছে, বলে ধর্ম যার তার উৎসব সবার। জোরে কর নাউজুবিল্লাহ। এই জোরে বলে নাউজুবিল্লাহ। এই মুসলমানের সন্তান, তুমি যখন মসজিদে যাও, কোনো খ্রিস্টানের বাচ্চা তোমার মসজিদে ঢুকে নাকি? তুমি যখন ঈদগাহে যাও, কোনো ওই যে বৌদ্ধের সন্তান আর কোনো হিন্দু ভাই তোমার ঈদের জামাতে শরীক হয় নাকি? তুমি যখন কোরবানি দাও, অন্য কোনো ধর্মের মানুষ তোমার সাথে হাতে হাত মিলায় তারা কুরবানি দেয় নাকি? এরে মুসলমানের বাচ্চা, তোমার মসজিদের মধ্যে অন্য ধর্মের লোক ঢুকলো না, তোমার ঈদগাহের মধ্যে অন্য কোনো ধর্মের লোক গেল না, তোমার কুরবানির মধ্যে অন্য কোনো লোক গেল না, আর তুমি ফতোয়া দিছো ধর্ম যার তার উৎসব। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ধর্ম যার তার, উৎসব যার তার। হিন্দুর ধর্ম হিন্দু পালন করব, বৌদ্ধের ধর্ম বৌদ্ধ পালন করবে, খ্রিস্টান তার ধর্ম পালন করবে, মুসলমানের ফুত তুমি মুসলমানের ধর্ম, তুমি আমি কোরআন এবং আল্লাহর কাছে যে মনোনীত দিন ইনদাল্লাহিল ইসলাম, এই ইসলাম মোতাবেক আমি আমার জীবন গড়ব। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং এই বাংলাদেশ আপনার ধর্মের বিভিন্ন ধর্মের লোকেরা আছে, আমরা সম্প্রীতি বজায় রাখবো, কারো ধর্মের উপর আঘাত করব না, কাউকে গালি দিব না। তার মানে এই নয় এই আপনার হিন্দুর পূজার মধ্যে গিয়া প্রসাদ খাবো। জোরে কন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহর দ্বীনের ব্যাপারে আল্লাহ রসুল বলে দিয়েছেন, প্রশ্ন করবেন অমার দিন, তোমার দিন কি? আমি বলবো দিনই আল ইসলাম, ইসলাম মোতাবেক আমি আমার জীবন গড়ছিলাম, এই ধর্মের নাম ইসলাম। এরপরে বলা হবে অমান নাবিয়ুক, তোমার নবীকে। অন্য রেওয়ায়তে আসছে আল্লাহর নবীর নুরানি সুরত ওই কবরের সামনে ধরে দেওয়া হবে। যুবক বাইরে, এইখানেই তো প্রশ্ন, তুমি 31st নাইটে আল্লাহর রসুলের জীবন, আল্লাহর রসুলের আদর্শ বিসর্জন দিলা। তোমার মাথার মধ্যে রসুলের সুন্নত নাই, তোমার দেহের মধ্যে 3.5 হাত বডির মধ্যে তোমার রসুলের সুন্নত নাই, চলনে বলনে সুন্নত নাই, হালাল হারাম আমি জীবনে বাঁচলাম না। কবরের মধ্যে যাওয়ার পরে নবীর ব্যাপারে প্রশ্ন যখন হবে, নবীরে চেনা যাবে কি যাবে না? অবশ্যই না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর রসুল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কশিন কালেও তুমি মুমিন হইতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি নবী তাদের কাছে তাদের মা বাপ, তাদের সন্তানাদি, পরিবার পরিজন, দুনিয়ার মধ্যে যত মানুষ আছে সব মানুষের চাইতে প্রিয় পাত্র হইতে না পারবো। জোরে কন না আল্লাহু আকবার। বাবার আমার, আমাদের মরণ হবে কি হবে না? আওয়াজ দিয়ে বলেন, হবে কি হবে না? আরে বলেন না, মরণ হবে কি হবে না? রাসূল বলছেন, ইদা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, মরণের সাথে সাথে সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, সব নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে যায়, সব অ্যাকাউন্ট ক্লোজ হয়ে যায়, অন্য কোনো অ্যাকাউন্ট আর চালু থাকে না। রাসূল বলছেন, উম্মতেরা শোনো, এমন তিনটা অ্যাকাউন্ট আছে, কিয়ামত পর্যন্ত ওই অ্যাকাউন্ট দিয়া সওয়াবের রেসানি হইতে থাকবে। জোরে কন না সুবহানাল্লাহ। রাসূল বলছেন, হ্যাঁ, এমন তিনটা অ্যাকাউন্ট আছে যে অ্যাকাউন্ট দিয়া কিয়ামত পর্যন্ত সওয়াবের রেসানি হবে, ওই অ্যাকাউন্ট দিয়া নেক আমল জমা হবে আমলনামার মধ্যে। তার মধ্যে একটা হলো সদকায়ে জারিয়া। এই যে আপনার দারুল হুদা তাহফিজুল কোরআন মাদ্রাসা এবং এতিমখানা, এর সাথে যারা সম্পৃক্ত ছিলেন, সম্পৃক্ত আছেন, সম্পৃক্ত হবেন, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, এইভাবে ঈদগাহ, রাস্তাঘাট, জনকল্যাণ এবং ধর্মীয় যত কাজ আছে, এই কাজের সাথে যদি আপনি সম্পৃক্ত হইতে পারেন, এই কাজের সাথে যদি আপনার সম্পৃক্ততা থাকে, আপনি মরণের পরেও আপনার এই আমলনামা দিয়া কিয়ামত পর্যন্ত সওয়াব পৌঁছতে থাকবে। জোরে কন না সুবহানাল্লাহ। ও আমার বাবারা, যুবক ভাইরা, মা বোনরা, খেয়াল করে শুনুন, তামাম পৃথিবীর বাদশাহী পেয়েছিলেন চারজন, দুইজন মুসলমান আর দুইজন কাফের। দুইজন মুসলমানের মধ্যে একজন মুসলমানের নাম হলো শাহ সিকান্দর। ওই যে শাহ সিকান্দর 1600 বছর হায়াত পাওয়ার পরে মরণের আগে শাহ সিকান্দর তার উজিরকে ডাক দিয়ে বললেন, উজির রে, মরণের পরে তিনটা ওসিয়ত করে গেলাম, ওসিয়ত পালন করবানি? বলে, অবশ্যই। আপনার।